জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সঙ্গে নির্বাচন সংশ্লিষ্টদের বৈঠক শেষে আবারও ভোট গণনা শুরুর সিদ্ধান্ত হয়। এর আগে বিকেল 5:30 থেকে প্রায় 1.5 ঘন্টা ভোট গণনা বন্ধ থাকে।
আমাদের লোকবল আরেকটু বাড়িয়ে, বৈধভাবে আরেকটু বাড়িয়ে নিয়মের মধ্যে আরো কয়েকটা টেবিল ইয়া করে কয়েকটা গ্রুপে আমরা আজকের মধ্যেই যতটা সম্ভব রেজাল্ট কাউন্ট করে রেজাল্ট প্রস্তুত করার জন্য, কিন্তু আমাদের কিছু সীমাবদ্ধতার জন্য আমরা রেজাল্টকে বাইরে কারোর সাথে শেয়ার করতে পারবো না।
আপনাদের যে কোনো ধরনের প্রয়োজন নির্বাচন কমিশন পূরণ করবার ক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে আমার যে সহযোগিতা করা প্রয়োজন, আমি সার্বক্ষণিক উপস্থিত থেকে এবং অন্য লজিস্টিক সাপোর্ট দিয়ে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করছি।
দর্শক, জাকসু নির্বাচনের খবরাখবর জানাতে আমাদের সহকর্মী রায়হান কবির আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমরা তার সঙ্গে যুক্ত হব বিস্তারিত খবর জানার জন্য। রায়হান, ভোট গণনা আবারও শুরু হয়েছে। গতকাল বেলা 5টা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে এবং প্রায় 24 ঘন্টারও বেশি সময় পার হয়ে গেছে। এতটা সময় আসলে কেন লাগছে ফলাফল দিতে, সে বিষয়ে উপাচার্য কিংবা নির্বাচন কমিশন কিংবা প্রশাসন কারোর সাথে কোনো কথা হয়েছে কিনা, কেউ কোনো তথ্য দিয়েছে কিনা?
নুসরাত, আমরা সকাল থেকে এখানে ছিলাম, বর্তমানে আমরা নির্বাচন কমিশনের একদম সামনে রয়েছি। সকাল থেকেই বারবার একটু বিরতি দিয়ে ভোট গণনা চলছিল। এর প্রধান কারণ হলো যেহেতু ম্যানুয়ালি তারা ভোটটি গণনা করছেন কোনো ইভিএম মেশিন ছাড়াই, যার ফলে গণনায় একটা দীর্ঘ সময় লেগে যাচ্ছে এবং এতে শিক্ষার্থী সহ সকলেই যারা নির্বাচনের এখানে মুখিয়ে আছে ফলাফল দেখার জন্য, তারা সকলেই অনেকটাই অতিষ্ঠ হয়ে গেছে। যেমন অনেক শিক্ষার্থী বলছে কোনো একটা সংগঠনকে বাড়তি কোনো সুবিধা দেওয়ার জন্য হয়তো এই ম্যানুয়ালি এভাবে সময় নিয়ে ভোট গণনার প্রক্রিয়া চলমান রয়েছে। গণমাধ্যম কর্মী যারা সকাল থেকে বা গতকাল থেকে যারা এটি কাভার করছিলেন তাদের মতে এটা যেন কোনো একটা টেস্ট ম্যাচের মতো থেকে থেকে ভোট গণনা চলছে। আমাদের সঙ্গে বেশ কিছু শিক্ষার্থী রয়েছে, আমরা একটু তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো যে এই যে ভোট গণনার প্রসেসটা এত দীর্ঘায়িত হচ্ছে, এটি কেন হচ্ছে বা আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা যে কখন নাগাদ শেষ হতে পারে।
প্রথমত আমরা প্রশাসনের উপর খুবই বেশি ডিসঅ্যাপয়েন্টেড। আমাদেরকে ভোট গোনার সময় সবার আগে বলা হয়েছিল যে মেশিন ইউজ করা হবে, ORM machine, নামটা মনে পড়ছে না, মেশিন ইউজ করা হবে। কিন্তু আমি পরে এসে শুনছি কি না, সেটা হাতে গোনানো হবে। আপনার কি মনে হয় ৮,০০০টা ভোট, তার মধ্যে হলো ২৫টা পদ শুধু সেন্ট্রালেই আছে, এটা ৮,০০০টা ভোট গোনা সম্ভব হাত দিয়ে, বা এটা কি কোনো সহজ একটা পদ্ধতি? আর আপনারা দেখতেছেন আমাদের সেনেটের অবস্থা কি, এত লোক আসছে এখানে, ভিতরে স্যাররা আছে, সেনেট ভবন ভরা, এখানে কি গুনার কোনো পরিস্থিতি আছে? আমার তো মনে হয় না আছে। প্রথমত আমি ফুললি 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 প্রশাসনের উপর ডিসঅ্যাপয়েন্টেড। এটা ওনাদের উচিত হয়নি এভাবে করা, একটা ম্যান্ডেট থাকা উচিত যে এভাবে ভোটটা হবে। কোনো দল বয়কট করলে করুক, না করলে নাই, আমাদেরকে আমাদের জায়গায় স্ট্রং থেকে ভোটটা গুনতে হবে। কিন্তু আনফর্চুনেটলি আমরা প্রশাসন থেকে এমন কিছু পাচ্ছি না।
আচ্ছা, একটু আগেও তো আপনারা মনে হয় একটি দাবি জানিয়েছিলেন যে হল সংসদ তো হয়ে গেছে, কেন্দ্রীয় যেটা আছে এটাকে আপনারা ইয়েতে করবেন, ইভিএম মেশিনের মাধ্যমে গণনা করার দাবি জানিয়েছেন, এটা নিয়ে প্রশাসন কি বলবে?
জি, এই দাবিটা যদি, এটা শুধু আমার দাবি না, সকল সাধারণ শিক্ষার্থীর দাবি। কারণ এখন তো একটা মডার্ন যুগ, এখন 2025 সাল, এখন কোনো কারণ আসে না যে আমরা এখন হাতে গুনে করতে হবে। এখানে প্রথমত আমাদের একজন টিচার মৃত্যুবরণ করেছে, তা আমাদের ছাত্রদের যথেষ্ট কষ্ট হচ্ছে। এখানে অবশ্যই উচিত OMR machine use করা। কেন মেশিন ইউজ করবে না? মেশিন আমার আছে, আমি কেন ইউজ করবো না? এটা আমার জবাব চাওয়ার খুব ইচ্ছা। কোনো একটা দলের কি ক্ষমতা আছে যে আমি বললাম যেখানে মেশিন ইউজ করা যাবে না, ইউজ করবে না? এটাই আমার প্রশ্ন, আর কিছু বলার নাই। ধন্যবাদ।
নুসরাত, যেমনটি শুনছিলেন, শিক্ষার্থীরা অনেকটাই ক্ষোভ প্রকাশ করছে এই গণনার প্রক্রিয়া যেটি দীর্ঘায়িত হচ্ছে অনেকটা, তারা বলছেন, আবার গণমাধ্যম কর্মীরাও বলছেন টেস্ট ম্যাচের মতো থেকে থেকে আসলে বিরতি দিয়ে তারপর গণনা হচ্ছে। এটা আসলে যারা গণনা করছে বা নির্বাচন কমিশনার আছেন তাদেরও কোনো গাফিলতি না, যতটা আমরা কথা বলে জানতে পেরেছি। যেহেতু ম্যানুয়ালি করতে হচ্ছে, তাদের শারীরিক অনেকটা প্রেশার যাচ্ছে, স্ট্রেস যাচ্ছে, সেই স্ট্রেসের জন্য তাদের থেমে থেমে একটু রেস্ট নিয়ে তারপর গণনা করতে হচ্ছে। আর সর্বশেষ যেটি জানিয়েছিল 6টার পর আবার গণনা শুরু করেছেন তারা, এটি বললেও এখনো আমরা যেটি জানতে পারলাম তারা এখনো গণনা শুরু করতে পারে নাই। হল সংসদের দুটি হলের এখনো গণনা বাকি রয়েছে, তাদের যে এজেন্ট রয়েছে এজেন্টকে এখনো পাওয়া যাচ্ছে না। এই ছিল সর্বশেষ জাকসু থেকে আমার কাছে নুসরাত।
রায়হান, অনেক ধন্যবাদ। রায়হান কবির যুক্ত হয়েছিলেন, আমাদেরকে জাকসু নির্বাচনের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন।